দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে আমার ফুল লুক। এখানে লাইটটা কম আছে তাই জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, একবারে বিয়ের বাড়ি লাইটে গিয়ে দেখাবো কিরকম লাগছে। তো চলো সাথে থাকো, এবার আমরা বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়লাম, এখন বাজছে ছটা দশ। তো এখন আমাদের এখান থেকে যেতে প্রায় চল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগবে। তো চলো এবার একবারেই বিয়ের বাড়িতে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি।
চলে এলাম বিয়ের বাড়িতে। আজকে আমার বোনের বিয়ে, মানে কাকার মেয়ের বিয়ে। ওর নাম হচ্ছে ডিম্পি। আমরা এসছি দুর্গাপুর। কি সুন্দর দেখো সাজিয়েছে, দারুণ লাগছে। অনেক দিন পর আবার সব রিলেটিভরা একসাথে হব। এই দেখো সম্পৃক্তা আর শান্তনু। তো চলো বিয়ের বাড়ির ভেতরে যাওয়া যাক। এখানে কিন্তু স্টল বসে গেছে স্ন্যাক্সের, আর মোটামুটি লোকজনও প্রায় প্রায় চলেই এসছে। আমরা কিন্তু খুব আর্লি ইন করে গেছি। আর চলো তাহলে সবার সাথে কথা বলা যাক, দেখা করা যাক।
দেখো তোমার প্লেট।
এসেই আমরা স্ন্যাক্স খাওয়া স্টার্ট করে দিয়েছি। স্ন্যাক্সে কিন্তু অনেক অনেক আইটেমই ছিল। ফিশ ফিঙ্গার ছিল, চিকেনের আইটেম ছিল, পনির ছিল, আরও অনেক কিছু ছিল। তো সব খাওয়া দাওয়া করতে করতে দেখলাম যে বড় চলে এসছে, মানে আমার বোনের বর শান্তনু। তো দেখো ওর গাড়ি এসে দাঁড়ালো। এরপরে আমার কাকিমা বরণ করে নেবে আমাদের বর মশাইকে। এই দেখো বরকে তোমরা দেখতেই পাচ্ছ, শান্তনু। তো চলো তাহলে বরকে বরণ করে নেওয়া যাক। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিও দেখতে দেখতে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে তোমরা কিন্তু সব রকমের ভিডিও দেখতে পাবে, ফুল এন্টারটেন্ট হবে। তো তাই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বরণ পর্ব কমপ্লিট হলো, এবার হবে গ্রুমের ফিল্মি স্টাইলে এন্ট্রি। ট্যান ট্যান, দেখতেই পাচ্ছ ফিল্মি স্টাইলে একদম এন্ট্রি হচ্ছে নতুন বরের। তো বর চলে এসছে মণ্ডপে। আর আমাদের বর আর আমাদের বউ, মানে আমার বোন আর বোনের বরকে তোমাদের কেমন লাগছে জানিও।
তো তোমাদের সবাই সাথে ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এখানে আমাদের ছোট পিসিদা, হাই করে দাও। এটা বড় মামি, ওদিকে দাদু আছে, দাদু আছে, এদিকে মামা আছে।
আমাদের হবে, আমাদের ইন্টারভিউ হবে। বলো অনেকদিন, বলো অনেকদিন, বলো বলো অনেকদিন পর হারিয়ে যাওয়া এক মামা পেয়েছি, বলো।
অনেকদিন পর হারিয়ে যাওয়া এক মামা পেয়েছি।
বাহ, good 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 good.
হ্যাঁ, এদিকে এদিকে একটা আবু দিদি, আবু দিদি, এদিকে দিদুন, এদিকে কামা দিদা, আর এদিকে মামি বাবা। তো তোমরা এই ভিডিও এনজয় করতে থাকো।
এই মামাটাকে সবাই ভালো করে।
বৌদির সাথে অনেক বছর পর দেখা, তাই দেখতেই পাচ্ছ এদিকে আমাদের হাসি ঠাট্টা ইয়ার্কি আড্ডা একদম জমে গেছে। দারুণ আমরা এনজয় করছি। সত্যি করেই কোনো অনুষ্ঠান হলে তবেই তো ঘরের সবাই সব রিলেটিভরা এক জায়গায় হয়, তাই না? তো এইরকম বিয়ের একটা সুন্দর অনুষ্ঠান, সেখানেই এরকম মজা হয়। তো এই দেখো ডিম্পি, যার বিয়ে, আমার বোন, কি মিষ্টি লাগছে না? ও কিন্তু খুব মিষ্টি। আর দেখতে দেখতেই ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেল। তো চলো ওর সাথে দেখা সেরে আমরা আবার গোল টেবিলে বসে পড়েছি। এদিকে দেখো চশমা পরে দেখতে পাচ্ছ, সেই দাদাটা হচ্ছে আমার বড়দা ভাই। আর এদিকে তো মোটামুটি সবাইকে তোমরা চেনোই, আমার হাজব্যান্ডও পেছনে দাঁড়িয়ে ছিল। এদিকে মা, বাবা, কাকিমা, পূজা সবাই ছিল। আর এদিকে ছিল ছোটদা ভাই, ছোটদা ভাইয়ের বউ মানে বৌদি, আমার বোন, সবাই। তো আমরা গল্প করছিলাম, তারপরেই আমরা বললাম যে না, এরপরে ডিনার করে নেওয়া দরকার, কেননা আমাদের তো আবার ফিরে যেতে হবে আসানসোল। তাই আমরা চলে এলাম ডিনার করতে। এখানে ছিল বুফে সিস্টেম, আর ছিল অনেক কিছু আইটেম। দেখো প্লেটে দেখতেই পাচ্ছ, আমরা নিয়ে নিয়েছিলাম প্লেটে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক। এখন বাজছে রাত সাড়ে দশটা, আর আজকে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। তো আমাদের এখন অনেকটা রাস্তা আবার যেতে হবে, তাই আমরা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ডেজার্ট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এখানে ডেজার্টেরও অনেকগুলো অপশন ছিল। তো আমি তো এখন পাঁপড় আর চাটনি খাচ্ছি, যেটা সব বিয়ের বাড়িতেই দারুণ লোভনীয় একটা ব্যাপার। তো এইসব খাওয়া দাওয়া হলো। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে। সত্যি করে ডিম্পির বিয়েতে কিন্তু খুব মজা করলাম। দাদা বৌদি সবার সাথে অনেক বছর পর দেখা হলো। তো চলো খাওয়া দাওয়া সেরে একবার বর বউকে দেখে আসি আমরা। নতুন বর এখন বিয়েতে বসে পড়েছে, আর আমার কাকাই বসে পড়েছে। যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো এক এক করে হচ্ছিল। তো তারপরে দেখলাম যে বউ মানে আমার বোন যে রুমটাতে ছিল সেই রুমটাতে প্রচণ্ড ভিড়, তাই আর সেখানে যাওয়া হলো না। তো নতুন বরকে দেখা হলো। এবার আমরা এখান থেকেই বেরিয়ে পড়ব। এই মণ্ডপের সামনে কিন্তু অনেকেই দাঁড়িয়েছিল, বলুন পিসি ছিল, ডোনা ছিল, বুড়ি দি ছিল, আরও অনেকে, কিন্তু সবার সাথে আলাদা করে করে আর ইন্ট্রোডিউস করানো পসিবল হলো না। আর এই দেখো কিউট একজন সদস্য, এর সাথেও দেখা হলো, খুব সুন্দর এটা হলো ডিম্পির এক বান্ধবীর মেয়ে, ওকেও একটুখানি আদর করলাম। তারপর এবার আমরা বেরিয়ে পড়ছি, চলো
চলো সবাইকে ফটো তুলবো। আমি ভিডিও দিচ্ছিলাম, দাঁড়াও। পিসিমণির হাত, হ্যাঁ একদম পিসিমণি হচ্ছে কপচি ডুবিয়ে খাচ্ছে একবারে। চলো সবাইকে টাটা, গুড নাইট, টাটা। হ্যাঁ চলো টাটা, আসছি। হ্যাঁ আসছি। ওখানে সবাইকে ভিডিও করে।
সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়লাম। চলো এবার গাড়িতে উঠে পড়া যাক। এখন বাজছে পৌনে এগারোটা, অনেক রাত হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডাও লাগছে। এবার ফিরতে হবে আমাদের আসানসোল, আবার সেই ঘন্টাখানেকের রাস্তা। তাই আর দেরি করলাম না, উঠে পড়লাম গাড়িতে। আর এদিকে আমার বোন আমাকে টাটা করতে এসছিলো, তো ওকেও টাটা করছিলাম। আর চলো এদিকে মাম্মাম দেখতেই পাচ্ছ ও ঠান্ডা লাগছে, তাই ওকে সোয়েটার শাল সব কিছু বার করে দিচ্ছিলাম। এবার তাহলে যাওয়া যাক।
বলো কি বলতে চাইছো?
আমরা এতক্ষণ ধরে রেডি হচ্ছিলাম ঠান্ডার জন্য।
তবে বিয়ের বাড়িতে আমাদের ঠান্ডা হয় লাগেনি, ঘর ফেরার সময় ঠান্ডাটা লাগছে।
হ্যাঁ, এক মানে একদিন হ্যাঁ আরো ঠান্ডা লাগছে, এখন হিটার অন করে দিয়েছি।
গাড়িতে আমরা হিটার অন করে দিয়েছি। এখন বাজছে পৌনে এগারোটা। তো চলো রাতে এবার দুর্গাপুর থেকে আসানসোল ফেরার টাইম।
এবার আর কাল আমার স্কুল আছে সকাল সকাল।
সকাল সকাল স্কুল আছে মনে হয়,
হ্যাঁ না না কাল যাবো স্কুল।
যেতে হবে, দেখা যাক সকালে ঘুম ভাঙে কিনা।
হ্যাঁ না না কেন এরকম হবে এখন।
তো চলো বিয়ের বাড়িতে দারুণ এনজয় করলাম।
দারুণ খেয়েছি, দারুণ।
এই
তুই তো খাসই নি।
খাইনি কিছু, ওর মধ্যে দারুণ খেয়েছি।
না খেয়েছি, যেগুলো খেয়েছি সেগুলো ভালো খেয়েছি।
পম্পি শুধু স্টার্টারে স্টার্টারে শুধু।
আচ্ছা, ও স্টার্টারে পুরো পেট ভরিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমার একটা জিনিস মিস চলে গেল, আইসক্রিমটা খাওয়া হলো না।
কি ধরো
হ্যাঁ নিচ্ছি।
আমি তো আইসক্রিম খাইনি গো, ওই একটুখানি বাইট নিয়েছিলাম।
হুম, তো চলো এখানে তাহলে ভিডিও এন্ড করছি।
दादा क्या करना है, ठीक मेगा मोड़ में उतर जाइए आप, ठीक है।
কেমন লাগলো অবশ্যই জানিও,
আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবে না, আর সাবস্ক্রাইবটা একটু করে দিও।
আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। আর আজকে আমাদের তিনজনের লুক কেমন ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো নেক্সট ব্লগের অপেক্ষায় থেকো। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Bye, good night.